আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাউন্ডারি এবং বাউন্ডারি গেটের ভিডিও নিয়ে আসলাম, যেটি খুবই ছোট্ট একটা কাজ। এটা আজ থেকে প্রায় পনেরো দিন আগে আমি এই কাজটা শুরু করেছিলাম আর কি। তো পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এই কাজটা শেষ করে ফেলছি। আমাদের শুধু শুধু এই সামনের একটু ঢালাইটা বাকি আছে, তাছাড়া আমাদের মোটামুটি গেটের পুরা কাজটাই আজকে কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে এখানে একটা বিষয় আমি বলতে পারি, সেটা হচ্ছে এক পাশে কিন্তু আমাদের তিনটা গ্যাপ বাউন্ডারি করা হয়েছে। এই যে তিনটা গ্যাপ, একটা দুইটা এবং এটা হচ্ছে রাউন্ড করে এক গ্যাপ, তো মোট তিন গ্যাপ করা হয়েছে। এর কারণ হচ্ছে মালিকের এই জায়গাটা আছে কিন্তু এই অংশটা এখনও মালিকের হয় নাই। তো ওনার খুব আশা এই অংশের জায়গাটা উনি যখন কিনবে তখন যদি পারে, ওনার হয় কখনো, তখন উনি এইভাবে আর কি এই পাশেও বাউন্ডারিটা করলে তখন ওনার বাড়ির মধ্যখানে এই গেটটা হবে। তো এটা খুব বড় গেট না, ছোট্ট একটা গেট, কিন্তু এটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার যে সমস্ত মিস্ত্রিরা এখানে কাজ করেছে তারা খুব সুন্দর করে কিন্তু আমার এই কাজটা করেছে। এটা এই গেটটা আমরা উচ্চতা হচ্ছে এখান থেকে এই যে গ্যাপটা দেখতেছেন এটা আছে সাড়ে আট ফিট, আট ফিট এবং টপ সহকারে এটা নয় ফিট উচ্চতায় এই গেটটা করা হয়েছে। আর এটা প্রশস্ত আছে আপনার নয় আট ফিট, হুম প্রশস্ত আছে আট ফিট। তো মোটামুটি আট ফিট বাই আট ফিটে কিন্তু এটার যে গেটটা হবে সেটা। তো জায়গাটা ছোট, আসলে এই দিক দিয়ে যদি আমরা একটু বাউন্ডারি এখনই করতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ এটা একটা সুন্দর কাজ হিসেবে হইতো। তো ইনশাল্লাহ তারপর আমরা যতটুকু করেছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনাদেরকে ভেতরটাও দেখাই, খুবই সিম্পলভাবে কিন্তু এই গেটের কাজটা আমরা করেছি। দেখেন গেটের প্রত্যেকটা ডিজাইন একেবারে নিখুঁত, একেবারে নিখুঁতভাবে করা হয়েছে। আর আমরা এই কাজটা করেছি হচ্ছে ছোট বিজরা ছোট বিজরা থেকে গছকরার দিকে যাওয়ার রাস্তার পাশেই করা হয়েছে এই কাজটা। আসলে এই কাজটা আমরা যখন শুরু করি খুব একটা ইচ্ছা ছিল না কাজটা করার, কিন্তু মালিকের আসলে যথেষ্ট অনুরোধে কাজটা করেছি। তো এখন আসলে নিজের কাছেও ভালো লাগতেছে যে সুন্দর একটা কাজ হয়েছে, সবাই কাজটা পছন্দ করতেছে, এটা আসলে অনেকটা ভালো লাগার মতোই আর কি। পিলারও আমরা কিন্তু খুব বেশি ডিজাইন করে নেই, শুধু কিছু গ্রুপের কাজ করা হয়েছে।
ওনাকে আমি এর এই ধরনের একটা ডিজাইন দেখাইছিলাম যে আপনি এই ধরনের ডিজাইনে গেটটা করলে ভালো লাগবে। তো উনি আমার কথায় রাজি হয়েছে, তারপরে ওনার গেটের কাজটা আমি করেছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
তো যদি আমার এই কাজগুলো আপনাদের ভালো লাগে এবং আমার কাজের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।